স্বামী বিবেকানন্দ বলেছেন, নিজেকে অথবা অপরকে দুর্বল বলিও না, যদি পারো লোকের ভালো করো, জগতের অনিষ্ট করিও না। অন্তরের অন্তরে জানো যে তোমাদের ক্ষুদ্র ক্ষুদ্র ভাব নিজদিগকে কাল্পনিক ব্যক্তির সমক্ষে অবনত করিয়া রোদন করা কুসংস্কার মাত্র। আমাকে এমন একটি উদাহরণ দেখাও যেখানে বাহির হইতে এই প্রার্থনাগুলির উত্তর পাওয়া গিয়াছে। যাহা কিছু উত্তর আসিয়াছে তাহা নিজের হৃদয় হইতে। তোমরা অনেকেই জানো যে ভূত নাই, কিন্তু অন্ধকারে একটু গা ছমছম করিতে থাকে। ইহার কারণ অতি শৈশবকাল হইতেই এইসব ভয় মাথায় ঢুকাইয়া দেওয়া হইয়াছে। সমাজের ভয়ে, লোকে কি বলিবে এই ভয়ে, বন্ধু বান্ধবদের ঘৃণার ভয়ে, অতি প্রিয় কুসংস্কার নষ্ট হইবার ভয়ে অপরকে এগুলি শিখাইবে না। এই প্রবৃত্তি জয় করো। ধর্ম বিষয়ে শিখাইবার আর বেশি আছে কি? কেবল বিশ্বের একত্ব ও নিজের উপর বিশ্বাস, এটাই ধর্ম।